আমরা অন্ধকারে দাঁড়িয়ে তখন সূর্য হারায় ভুবন। আলোয় যখন আমরা অন্ধকারে দাঁড়িয়ে তখন হৃদয়ের আলোকিতে আলোকিত হই, অপার আনন্দে খুশি হয়ে রই, হৃদয়ের আলোকিতে আলোকিত হই।
রামকৃষ্ণ মঠ, সেই মঠের শ্রী শ্যামলানন্দ মহারাজজি,
হ্যাঁ, সামনে আসিস না, থাক।
সকলেই হাত স্পর্শ করুন।
ফ্যানগুলো অফ করে দিই তো, ফ্যানগুলো অফ করে দাও, জোরে হাততালি দাও।
নবদ্বীপে ‘খুশি’ সংগঠনের উদ্যোগে বিশেষ পুজোর আনন্দ ভাগ ব্লাইন্ড স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে। সমাজের প্রান্তিক মানুষদের মুখে হাসি ফোটানোর অঙ্গীকার নিয়ে গড়ে ওঠা ‘খুশি’ সংগঠনের এবছর পদার্পণ করল তাদের প্রতিষ্ঠার এক নতুন বছরে। দু হাজার আঠেরো সালে কয়েকজন স্কুল পড়ুয়া বন্ধুর উদ্যোগে গঠিত এই সংগঠন আজ কলেজ পড়ুয়া তরুণদের নেতৃত্বে সমাজ সেবার এক অনন্য নজির গড়ে তুলেছে। শুরুটা হয়েছিল পুজোর সময় পথে ঘাটে থাকা কিছু অসহায় মানুষকে শুকনো খাবার বিতরণের মাধ্যমে। ধীরে ধীরে ‘খুশি’ তাদের পরিসর বাড়িয়ে পৌঁছে যায় ইটভাটা শ্রমিক তাদের সন্তানদের কাছে। সমাজের নানা স্তরের দুস্থ মানুষদের পাশে দাঁড়ায় তারা। এবছর ‘খুশি’ সংগঠনের সদস্যরা সিদ্ধান্ত নেন নবদ্বীপের এপিসি ব্লাইন্ড স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে একদিনের আনন্দ ভাগ করে নেওয়ার। সেই লক্ষ্যেই বৃহস্পতিবার সকাল থেকে কলেজ পড়ুয়া সদস্যরা পৌঁছে যান ওই বিদ্যালয়ে। এই মানবিক উদ্যোগে খুশি ছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরাও। তরুণ প্রজন্মের এই উদ্যোগ সমাজে এক ইতিবাচক বার্তা বহন করে, যা পুজোর আনন্দকে আরও অর্থবহ করে তোলে। ‘খুশি’ সদস্যদের এই প্রচেষ্টা নিঃসন্দেহে সমাজের প্রতি দায়িত্ববোধের এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হ্যাঁ, তুমি কি এখান থেকে পাস আউট করেছো?
হ্যাঁ, আমি এখান থেকে ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছিলাম। দেন তারপরে আমার বাড়ি তো পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড়ে।
আচ্ছা।
তো আমি ক্লাস নাইন টু টুয়েলভ ওখানে মানে পারুলডাঙ্গা নসরতপুর হাই স্কুলে ওখানে পড়াশোনা করেছি।
আচ্ছা।
তারপর নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, বাংলা অনার্স করেছি এবং আমি বেঙ্গলিতে এম এও করেছি।
হুম। আচ্ছা, এই যে সংগঠন আজকে এসছে তোমার পুরনো স্কুলে, কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে, কারণ এরকম সংগঠন যদি থাকে তো আমাদের যুব সমাজ আরও অনেকটা এগিয়ে যাবে এবং আমি যদি ওনাদের সাথে থাকতে পারি তো আমি আরও নিজেকে ধন্য বলে মনে করব।
তোমার নাম পরিচয়?
আমার নাম জেসমিনা খাতুন।
জেসমিনা খাতুন, প্রাক্তন ছাত্রী এখানে।
হ্যাঁ।
বলো।
আমরা এটা শুরু করেছি দু হাজার আঠেরো সাল থেকে। তখন আমরা অনেকটাই ছোটো ছিলাম, আমরা স্কুলে পড়তাম। দিয়ে একদিন প্রাইভেটের সঙ্গে দেখা হলো, দিয়ে আমি সবাইকে বললাম যে এরকম পুজোর সময় আমরা অনেক গরিব মানুষকে দেখি রাস্তাঘাটে, তা আমরা তো নতুন জামা প্যান্ট পরে ঘুরতে বেরোই, তা আমরাও যদি ওনাদের জন্য কিছু করতে পারি। দিয়ে সবাই বললো ঠিক আছে তাহলে করাই যায়। তখন সবাই মিলে বাবা মার থেকে কিছু কিছু করে টাকা চেয়ে কিছু খুচরো মানে শুকনো কিছু খাবার আমরা দেওয়ার ব্যবস্থা করি। তারপর আস্তে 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 এটা আরও বড় হয়। সে শুকনো খাবার থেকে সেটা ওই মানে ওই ইটভাটার কিছু মানুষদের, মানে অনেক ইটভাটায় অনেক যেহেতু গরিব মানুষ থাকে, তাদের আমরা এই ভাত ডাল এভাবে রান্না করে দিয়ে দেওয়া শুরু করি। তো এই বছর আজকে এটা আমাদের আট বছর হচ্ছে। তা আমি সবাইকে বলি তাহলে এরকম তো দেওয়াই হচ্ছে, তাই নবদ্বীপে এরকম একটা ব্লাইন্ড স্কুল রয়েছে, তা ওদের সঙ্গে যদি একটা দিন কাটাতে পারি ওরাও খুব খুশি হবে। আর আমাদের যে যে মতামত নিয়ে আমরা মানে যে মতাদর্শ নিয়ে আমরা এটা শুরু করেছিলাম সেটাও আমাদের সফল হবে। তা যাই আমরা এটা ওদের কাছে যাই, ওরা জিজ্ঞাসা করি ওরা কী পছন্দ করবে, তো এই হিসাবে আমরা আসি। তা তারপর ওদের পছন্দ মতো কিছু জিনিস, যেমন ওনাদের আমি জিজ্ঞাসা করেছিলাম যে কী দিলে সুবিধা হয়, বললো ওরা অত্যন্ত দরিদ্র ফ্যামিলি থেকে আসছে, তাই ওদের ছাতা দিলে খুব ভালো হয়। দিয়ে মাঠে ঘাটে গরমকালে ওদের বাবা মায়েরা কাজ করতে পারবে, তখন আমি সেই মতো ছাতা দেওয়ার ব্যবস্থা করি। দিয়ে ওদের সারাদিন যাতে ওরা একটু ভালোভাবে আনন্দের সাথে কাটাতে পারে, পুজোর কিছুদিন আগে সামনেই মহালয়া আসছে দুর্গা পুজোর, তো সেই মতো কিছু ব্যবস্থা করি, সকালের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, তারপর কিছু অতিথিদের আনার ব্যবস্থা করি যাতে সবাইকে নিয়ে আমরা একটা দিন খুব ভালোভাবে কাটাতে পারি, দুপুরেও কিছু খাওয়ানোর ব্যবস্থা করি। এইভাবেই আজকে আমরা অনুষ্ঠানটা সম্পূর্ণ এগিয়ে নিয়ে যাব। আরও একটা প্রোগ্রাম এবছর আমাদের আসছে এই দুর্গা।
তোমার নাম পরিচয়?
আমার নাম প্রীতম সাহা, আমার বাড়ি পীরতলা।
আজকে যে খুশি ফাউন্ডেশনের যারা এলো, এসে যে বাচ্চাদের সাথে একটা দিন কাটালো, আপনি অধ্যক্ষ হয়ে কেমন লাগছে, কি বলবেন?
ধন্যবাদ জানাই খুশি সংগঠনকে এই কারণে যে একটু আগে যেটা বলছিলাম যে সমাজের অবক্ষয় হয়েছে বলে আমরা যেটা মনে করি তা নয়। আপনাদের এই যারা সাংবাদিক, যেমন এই অতনু ছেলেও এর সঙ্গে যুক্ত আছে, ঠিক এইরকম বেশ কিছু ছেলেমেয়েরা এই বয়সে তাদের সমস্ত কিছু ধ্যান ধারণা এদের ওপর অর্পণ করেছে যে সমাজের যারা বঞ্চিত অবহেলিত তাদের শিক্ষাদান, তাদের স্বাস্থ্য, তাদের পরিষেবা কিভাবে দেওয়া যায় এবং এদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসা যায়, এটার জন্য কোনো সরকার বা কোনো কেউ করতে পারবে না। যদি এরকম খুশির মতন সংগঠন যদি সংগঠিত হয়ে এদের সেবায় না ব্রতী হয়, তাহলে কোনো মতেই সম্ভব নয়। এরা আজকে সারাদিন আমাদের ছেলেমেয়েরা গান বাজনা নাচ এইগুলো পরিবেশন করবে, পাশাপাশি এরা খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছে এবং একটা গিফটেরও ব্যবস্থা করেছে। নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুলের পক্ষ থেকে এদেরকে জানায় কুর্নিশ, হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আপনার নাম, পরিচয়?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস।
বাসুদেব চ্যাটার্জি, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, Nabadwip A P C blind school.
নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।